আজকে রবিবারের স্পেশাল মেনু।
বাবা, রবিবারের না,
জামাই।
না, এবার যখন এই কথাটা উঠলো, আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হিসেবে কিন্তু হচ্ছে না, ষষ্ঠী পুজো হচ্ছে না, কিছু হচ্ছে না। কোনো এক কালে হতো হতো ওটা জামাই ষষ্ঠী, এখন আমাদের ভোজন ষষ্ঠী।
পেট পূজা।
জামাই ষষ্ঠী মানে এখন একটা অকেশন, চলো খাওয়া। আর আজকে রবিবারও পড়েছে,
আচ্ছা আচ্ছা
ভুল প্রেডিকশন করলে তো হবে না।
আচ্ছা,
এই গেছে ডাল ওদিকে, আর এই দিলাম মাটন। আজকে হয়েছে মাটন,
আরে হাড্ডি মাড্ডি দিয়ে এগুলো কি দিচ্ছিস?
হাড্ডি নেই, আমি পরে খুঁজে দিচ্ছি। এই একজন এ খাবে, একজনকে মেটে খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। কোনটা যে মেটে আমি তো এখন খুঁজেই পাচ্ছি না, এত বড় জিনিস।
আর মেয়েকে খুঁজতে হবে না, তুমি যা হবে একটা টুকরো দিয়ে দেবে।
এটাই মেটে মনে হচ্ছে নাকি।
হুম হুম। আলু দে দু তিনটা।
এটা গেল মায়ের, লাগলে আবার পাবে। আজকে এমন কিছু রান্না হয়নি।
ভালো।
এটা হচ্ছে কাঁকরোল ভাজা, সঙ্গে হচ্ছে লঙ্কা ভাজা। এই ডিশটাও বেরিয়ে গেল। ওকে, ভালো কথা, রাখার জায়গা নেই, কোথায় রাখবো
সে কি এত জায়গা তা দেখা যাচ্ছে না।
তো বুঝে উঠতে পারছি না। গেল মায়ের দিয়ে দিলাম, এবার দেবো তোমাকে। আলু ভেঙে গেছে,
ওটা একটা লম্বা হাড্ডি দে তো।
ওটা আমি নেব, তুমি চেবাতে পারো না।
আরে ওই হাড্ডিটা দে, ওই যে ওই হাড্ডিটা। ভালো হয়েছে কিনা দেখি একটু। খাবো নাকি না দেরি আছে? পুজো পার্বণের সময়।
আমি ঝাল দেইনি
কেন দিলি না? বললাম তো দে।
না।
ওখানে একটা বাটিতে জল রাখো।
কেন?
না।
এই গেল মাংস, ডাল। আচ্ছা, এইটা পটল পোড়া কালকের একটু ছিল।
হুম।
এবার তো সমস্যায় পড়লাম, হাতটা না ধুয়ে আসলে হবে না, দই টইগুলো দিতে পারবো না, পুরো মেখে যাবে।
সমস্যা ছাড়া জীবনে কি আছে?
ওইটাকে একটু ওদিকে সরিয়ে দিলেই তো হয়।
সব সমস্যা, খালি সমস্যা। সমস্যা আছে তাই সমাধান আছে।
সমাধান আছে তাই সমস্যা আছে।
হুম, সব দেওয়া হয়ে যাবে, তারপরে আমি আমার বক্তব্য পেশ করব।
তুমি এর ভিতরে বক্তব্য পেশ করো। এটা কি মিষ্টি এনেছো গো, ওঠানোই তো যাচ্ছে না।
কি অবস্থা! ওটা হচ্ছে কি বলে ওই স্কচ ব্রাইট নাকি বাটার স্কচ।
আগের দিন যে মিষ্টিটা এনেছিলে ছেলেটার জন্মদিনের দিন, ওইটা খুব ভালো ছিল।
আজকে তো এটার জন্যে মারপিট হচ্ছে ওখানে।
এটা আমার ভালো লাগছে না।
বাবা,
আর রসগোল্লা তো ছেলেটাকে দিলাম, দেখলাম প্রচন্ড গরম।
জাস্ট বললাম না, আমি বলছি এর ইতিহাস আজকে।
এইটা বাবার আর মায়ের দুজনের আছে,
ও বাবা,
একসঙ্গে সব খেতে পারবে? বাকি থাকলে রাতে খাবে না।
না না, আমি সেটা বলছি না, আমি ওটা বলিনি। ও বাবা বললেন ওগুলো খারাপ আছে।
মানে এই জামাই ষষ্ঠীটা মানে কোন ভদ্রলোক উৎপত্তি করেছিল, আমার তার সঙ্গে দেখা করার খুব দরকার। তার সঙ্গে বসিয়ে তাকে আমি আচ্ছা সে মানে বিতর্ক করতাম আর কি, যে কি প্রয়োজনে এটা
আচ্ছা সে কি
ওই তো
প্রয়োজন হয়েছিল।
সেটা না, এবার আমি বলবো, তোমরা বলে নাও,
তখনকার দিনে এইসবই উৎসব ছিল।
হ্যাঁ, আমি বলে
তোমাদের বলার পরে আমি বলবো।
হ্যাঁ।
সকালবেলায় মাংসের দোকানে গিয়ে, মাংস মানে মাটন, আমি 25 জনের পরে লাইনে দাঁড়িয়ে, রাস্তার মধ্যে ঠাটা রোদ, ওই রোদের মধ্যে দাঁড়িয়ে, তার মধ্যে আবার ওই বেশ কিছু আছে ভেতরে গোজ, যারা ওই ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে ফুটপাতে।
মা
দাদা দাদা আমার না মাথা ঘোরে, আমার না পায়ে ব্যথা, আমার কোমরে ব্যথা, সেখানে গিয়ে তারা ওই দোকান বন্ধ, ফুটপাতে গিয়ে বসে আছে।
এই যে দই, তুমি চামচ এনেছো না তোমার?
বলো
হুম হুম।
তো সেই 25টা লোকের
এই দই
মায়ের দইটাও এতে দিয়ে দে, মা ওটা এতে দিয়ে।
পর লাইন, মানে প্রায় 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট লাইনে দাঁড়িয়ে তবে মাংস পেয়েছি, বলো।
এনেছো, আমি এতেই দিচ্ছি।
এবার তারপরে এসছি মুরগির দোকানে চিকেনের জন্যে, সেখানে লাইন দেখলাম, আর লাইন দেওয়া আমি আর পারবো না এই রোদের মধ্যে। ডিম নিলাম, নিয়ে সোজা বাড়ি এলাম। বাড়ি এসে তারপরে গেলাম মিষ্টি আনতে। মিষ্টির দোকানে গিয়ে দেখি ওরকম 20-25 জনের লাইন। গিয়ে যখন পৌঁছালাম কাছাকাছি, রসগোল্লা শেষ।
রসগোল্লা শেষ, রসগোল্লা আবার ওই তৈরি হচ্ছে, ওটা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, বললো আধ ঘন্টা দাঁড়াতে হবে। সব লোকগুলো চলে গেল, কেউ বললো আমি সিগারেট খেয়ে আসি, কেউ বললো পান খেয়ে আসি, এই করে তারা চলে গেল আর আমি দাঁড়িয়ে রইলাম। তার মাঝে যারা সন্দেশ নেওয়ার তাদের জন্য আবার ভেতরে ঢুকতে হচ্ছে, সেই সন্দেশের জন্য আবার ভেতরে ঢুকে সেখানে 25 মিনিট পর সন্দেশ পেলাম। এদিকে রসগোল্লা তৈরি হচ্ছে, রসগোল্লা তৈরি হতে সে 45 মিনিট পর রসগোল্লা পেলাম। সেই রসগোল্লা নিয়ে বাড়ি এলাম, রাস্তায় কোনো মুরগির দোকানে মুরগি নেই, সব শেষ। তারপরে আর একটা সেই কোনায় গিয়ে জোড়াপুকুরে এক মুরগির দোকানে গিয়ে মুরগি পেলাম।
ওই মুরগিওয়ালাটা তো এসেছিল।
এই সেই অবস্থা আজকে জামাই ষষ্ঠীর বাজার। এটা নাকি জামাই ষষ্ঠী।
এই হলো, আর সাথে আছে পান,
হুম। হ্যাঁ।
মিষ্টি পান, এটা মনে করে এনেছে, Thank you তার জন্য।
হ্যাঁ। হুম।
এবার আমি নেব, সবাইকে দিলাম।
হ্যাঁ।
বন্ধুরা মানে কিছু কিছু বন্ধু আছে যারা বলে আমি নাকি সবার আগে নিই, আমি জানি না তারা কি দেখে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। এইবার এই জামাই ষষ্ঠীটা কে উৎপন্ন করেছিল, কেন উৎপন্ন করেছিল, কিসের লোভে, কিসের তাগিদে?
আরে ভাই, তো সেই সময় এইসব ছিল না ওইসব,
কি ছিল না?
মানে এইসব টিভি ফিভি হ্যান ত্যান এগুলো ছিল না, যে জন্য এইসব উৎসব এক একটা করে কারোর জন্মদিনে উৎসব,
আচ্ছা।
জামাই ষষ্ঠীর উৎসবটা
কারোর ইয়ে।
আচ্ছা।
হচ্ছে মেয়েকে বিয়ে দেওয়া হলো।
হ্যাঁ।
আজকে কাহিনীটা পড়ছিলাম, গল্পটা।
হুম।
মেয়ে
হ্যাঁ, আপনি শুনুন, আপনি ঠিক বলতে পারলেন না।
বা এবার তুমি তাহলে আমি বলবো না, তর্কাতর্কি করলে বললে লাভ নেই।
আচ্ছা বলো। হুম।
যেটা দেখলাম যে জামাই ষষ্ঠীর মেন উৎসবটা হচ্ছে জামাইকে খুশি রাখা। কি অর্থে খুশি রাখা?
আচ্ছা।
জামাইয়ের ঘরে মেয়ে দিয়েছি, সেও যেন তার মেয়েকে খুশি রাখে।
আচ্ছা। আচ্ছা।
জামাইয়ের দীর্ঘ কামনা করা, ষষ্ঠী পুজো মেন হচ্ছে ষষ্ঠী পুজো।
আচ্ছা। আচ্ছা।
যা মানে মেয়ের ঘরে যেন সন্তান লাভ হয়, এটা হচ্ছে ষষ্ঠী পুজো।
আচ্ছা।
মেন হচ্ছে ওই সন্তান লাভের পুজো।
আচ্ছা। আচ্ছা।
জামাইকে সুস্থ রাখলে, শান্ত রাখলে, ভালো রাখলে তাহলে মেয়ে মেয়ে ভালো থাকবে, মেয়ের সংসার ভালো হবে, এই হিসেবে জামাই ষষ্ঠী।
তবে গিয়ে তার নিজের মেয়ে ভালো থাকবে। হুম। আচ্ছা। আচ্ছা, তাহলে সেটা কি বছর বছর মানে রিনিউ করতে হয় আর কি? এখন যেমন ড্রাইভিং লাইসেন্স রিনিউ করা, ওটাও বছরে বছরে জামাই ষষ্ঠী রিনিউ, যে এবছরে যেন মেয়েকে ভালো লাগে, ব্যাপারটাই।
হ্যাঁ, এরকম হচ্ছে না, এবছরে ভালো আছে, পরের বছর ডিভোর্স হয়ে গেল, রিনিউ করতে হচ্ছে।
আচ্ছা। ও আচ্ছা, ওই জন্যে ওটাও রিনিউ সিস্টেম ছিল, ওই জন্যে বছরে বছরে একটা ফিক্সড ডেট করে দেওয়া হয়েছে, হ্যাঁ, যে জামাই ষষ্ঠী করতে হবে।
একটা অনুষ্ঠান। আর জামাই ষষ্ঠী মানে এত খাওয়া দাওয়া তা তো নয়, জামাই ষষ্ঠী মানে একটা পুজো হয়, ষষ্ঠী পুজো।
আচ্ছা। আচ্ছা, জামাইরা ছুটি নিয়ে অফিস থেকে এসে ওখানে শালিদের, শালি থাকলে শালিদের নিয়ে সিনেমা যাওয়া।
এবার সময়ের সঙ্গে সঙ্গে এটা একটা উৎসবে পরিণত হয়েছে, সময় সময় উৎসবে পরিণত হয়েছে।
বিবর্তন হয়েছে এখন। এই হচ্ছে জামাই ষষ্ঠীর কাহিনী।
আর তারা তখন কি জানতো যে এত ভিড় হবে? এই ভিড়টা তো হবে তারা জানতো না সেই সময়।
সে কি
না, এগুলো তো ফালতু বলে তো লাভ নেই।
এসব না, এত লোক হবে, এত পার্সেন্টেজ বেড়ে যাবে
জানতো না? বাবা, তখন তো মুনি ঋষিরা জন্মেছে, তারা জানতো না?
না।
তখন তো আরও বেশি করে জানতো। এক একজনের বাড়িতে 10টা 12টা করে তাদের সন্তান, জানতো না?
হুম হুম তাই জানতো না কি করে বুঝলাম না।
ওই সেই 12টা সন্তান আবার 12টা করে করলে 144টা, সেই করে করে আজ এখন 140 কোটি। ওই 40 কোটির মধ্যে অবশ্যই এটা জামাই ষষ্ঠী তো শুধুমাত্র বাঙালিদের,
ইয়ে লাগবে
ওখানটা হাত দিয়েছে।
এটা আর কোনো প্রভিন্সে নেই, তাই তো?
না।
হ্যাঁ, এই জামাই ষষ্ঠীটা তো শুধুমাত্র বাঙালিদের, আর অন্য কোনো স্টেটে নেই।
হ্যাঁ, হাত দিয়েছি।
অন্য স্টেটে অন্যরকম আছে, অন্য কিছু আছে।
তুমি নাও তো।
হুম, ঠিক আছে, খান। জামাই ষষ্ঠীর খাওয়া নয় এটা।
তবে মাটনটা দেখাও, মাটনটা দেখতে খুব সুন্দর হয়েছে, খুব পাতলার উপরে করেছি।
হ্যাঁ, এটা হচ্ছে রিয়াজি মাটন।
রিয়াজে তোমাকে বলেছিলাম কচি খাসি আনতে, কচি রিয়াজি ভাল লাগে,
এখানে খাসি কোথায় অরিজিনাল বিক্রি হয়? সবই তো ছাগল।
কচি পাঠা, কচি পাঠা।
হ্যাঁ, ওই কচি পাঁঠা খেতে গেলে তাহলে পাঁঠা আমাকে কিনে ছোটোবেলা থেকে তাকে মানুষ করতে হবে, তারপর
পাটা না দেখলে পাওয়া যাবে না,
হ্যাঁ, যা তা বলে, ছোটবেলা থেকে মানুষ করবে।
তবে গিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
নিজের
ওইগুলো
খাও খাও।
বাড়ির পাঠাগুলোকে আগে মানুষ করো,
পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
নিজের বাড়িতে যে দুটো পাঠা আছে ওই পাঠাগুলোকে আগে ঠিকঠাক মানুষ করো।
আচ্ছা।
পাঠা মানুষ
ছি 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 ছি।
জমে যাবে।
হুম, হ্যাঁ, পান, ঠিক আছে।
দই মিষ্টি সঙ্গে পান, একদম ঝাল হয়নি, একদম না।
হ্যাঁ, মাংসে ঝাল হয়নি, ঠিক আছে।
তোমার লঙ্কা লাগবে।
এই জীবন চলে যাবে।
ও ছেলেরও খুব ভালো লেগেছে, ঝাল হয়নি না।
ঠিক আছে, চলো, এগুলো বিবর্তন।
তারপরে একদম তেল মশলা কম দিয়েছি।
এরপরে নতুন মাটন রেসিপি বেরোবে মার্কেটে।
তবে রেয়াজিটা আমার ভাল লাগে না, জানি না কেন। নর্মাল কচি পাঠাটা যতটা একটা আলাদা ইয়ে থাকে,
হুম, ঠিক আছে,
আমার ব্যক্তিগত মতামত।
ঠিক।
কার কার রেয়াজি খাসি ভালো লাগে
জানাও।
জানাও।
আর কার কার কচি পাঁঠা, কচি পাঁঠা।
কচি পাঠাটাই বেশি হবে, কচি পাঠার টেস্টই আলাদা হয়। কেমন হয়েছে মাটনটা? চাবাচ্ছে। কেমন হয়েছে?
ভালো ঝাল নেই।
ঝাল ঝাল নেই তো, তাই দারুণ দারুণ।
দারুণ দারুণ।
ঝাল আছে? এ তো ঝাল লাগছে।
কিন্তু মাছ এত তেল তেল হলো,
তেল হচ্ছে চর্বি দিয়েছে দেখলাম।
হ্যাঁ, তুমি দিও না,
চর্বি ছিল না। কি করলাম আমি?
ওটা নিও না তুমি।
আমি নেবো কেন?
তেল আমি খুব কম দিয়েছি, কিচ্ছু হবে না ওটাতে, ওটা ছাড়া। আরে আজি খাসা আমার এমনিও ভালো লাগে না। আর যে সকল বন্ধুরা বলে বাবাকে দেয় না, এই দেখো এই দেখো এই দেখো, সবাইকেই দিই, সবাইকেই দিয়েই খাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাবা সহ্য করতে পারে না বলে যেটা যেটা খেতে চায় না দিই না।
হ্যাঁ, ও
এটা
যে আটিটা ভালোবাসে সেটা দেয়নি।
ওই শান্তি।
কি খাবে? ওটা তো চাপাতে পারবে না।
ওই যে সাদা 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 ওটা দেখাও।
রসগোল্লা, রসগোল্লা এই যে এখানে আছে, এটা ভালোবাসো তো, খেয়ে নাও।
হ্যাঁ, আরে
আবার এক মাস তো খেতে দেবো না, নিয়ে নাও, খেয়ে নাও, যা সবগুলো খেয়ে নাও।
আমি আর আনতেই বলবো না, কান ধরেছি।
কান ধরেছো? আচ্ছা দেখা যাবে। যে মাটন খাচ্ছে বাবা, দাঁত নেই কীরকম মানে মাটনটাকে চেবানোর কি বলে এটাকে, বিশাল মানে প্রসেস চলছে, কোশিস।
দেখে নাও, যারা যারা জানো না খেতে কিরম ভাবে খেতে হয় মাটন, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ দেখো এই বয়সে এসে দাঁত নেই, কিন্তু বলছে হাড্ডি দিতে,
অভিজ্ঞ অভিজ্ঞ লোকের, অভিজ্ঞ লোকের কাছ থেকে দেখে নাও।
কিন্তু হাড্ডি চেবাতে পারছে না, কিন্তু হাড্ডিই খাবে। এই দেখো, এই দেখো, বুঝলে
গুবলুর খাওয়া হয়নি না?
খাইনি,
কেমন হয়েছে মাটন?
হেভি হেভি।
একবার কচি পাঠা আনবে, কচি কচি পাঠা,
দইটা ভালো,
আমি ওই ব্লিঙ্কিট থেকে না কোথা থেকে আনে,
না ওখান থেকে না, একদম কচি পাঠা। সে মনে আছে শত্রু সিনেমার একটা ডায়লগ ছিল, কচি কচি পাঠা।
তো সেই কচি পাঠার লাইনে দাঁড়িয়ে থাকবে দেখে তবে তো আনবো।
আরে
হ্যাঁ খুঁজতে হবে।
এখানে তো দাঁড়িয়ে থাকে না,
না না এই অনুষ্ঠানের দিন আনবে না, কোনো অনুষ্ঠানের দিন না।
বুঝতে হবে না, খুঁজেই পাওয়া যায় না। এখানে যেমন আজকে ওই যে পাতি যে মাংসগুলো বিক্রি হচ্ছে এটুকু এটুকু, ওগুলো নাকি কালকে কেটে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, ওই আইসক্রিমের যেরকম বক্স আছে ওইখানে, ওখান থেকে বার করে জলে দিয়ে ঝুলিয়ে দিল।
হ্যাঁ তাই তো করবে। আজকে তো সব লন্ডভন্ড, আজকে লন্ডভন্ড, যা পারবে তাই করে যাবে।
এই হ্যাঁ, ইয়েস। এবার ওর মধ্যে ছাগল আছে, কুকুর আছে, ভেড়া আছে, কি আছে কেউ জানে না।
আমাদের ওখানে বাইরে
হ্যাঁ আজকে লন্ডভন্ড। এই যে আজকে দোকানে যাবে, সব বিরিয়ানি খাবে, এলে কুত্তা বিরিয়ানি খাবে না কাউয়া বিরিয়ানি খাবে, সে তো তারাই জানবে।
কালকেও তো দেখালো শিলিগুড়িতে সব ধরা পড়েছে, ধরেছে।
আজকে ও ধরাও পড়বে, টাকা দিয়ে সব ঠিকও হয়ে যাবে। ও ওই বাইরের জিনিস না খাওয়াই ভালো। যাক গিয়ে এখানেও যে পাইল করবে না তার তো কোনো মানে নেই। তাহলে ভালো হয়েছে, ঝাল হয়নি, লঙ্কা ডলে নাও, এই যে লঙ্কা আছে, লঙ্কা ডলে নাও। এই যে এখনও দাদার ভালো, মানে দাদার
চম্পক দইটা ভালো।
হুম,
দইটা ভালো, কিন্তু আমার একটা গন্ধ গন্ধ লাগলো মাটির হাঁড়ির।
মাংস যদি
আমার লাগেনি, আমার কোনো গন্ধ মন্দ লাগেনি।
আমাদের
তো জম্পেশ খাওয়া হলো, এবার পেট টান করে শোয়া। আর মাধুর্য আর কি বাড়িয়ে দেবে এই পান, তিনজনে তিনটে পান।
এই আধা ঘন্টার জন্যে, এই যে খাওয়াটার জন্যে যে কি মেহনত,
দাদার দাঁড়িয়ে পান। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কল্পনার বাইরে। ওই জন্যেই হোটেলে পয়সাটা দিতে হয়।
বুঝেছো? তোমরা যারা বুঝতে না তারা বুঝে নাও। এরকম দাদা এত জানে কিন্তু দাদার কোনো অহংকার নেই, এটা ভাববে, এটা কিন্তু মানতে হবে।
একদম, এটা কিন্তু মানতে হবে। এটা মানতে হবে।
এত জানে কিন্তু দাদার কোনো অহংকারই নেই একদম। যাই হোক, আজকে খাওয়া যেমনই হোক, লাস্ট পাতে এই পানটা খাওয়ার আনন্দটাকে দ্বিগুণ করে দেবে।
আরে ওটা পান আছে না কি আছে সেটা আগে খুলে তাহলে দেখো।
পানি আছে, এখন এঁঠো হাতে কি করে খুলবো, দাঁড়া বাঁ হাতে খুলে দেখাচ্ছি। এই যে এটা পানি আছে, এটা খুলে মিষ্টি পান, মিষ্টি পাতার,
মিষ্টি পান না,
তাহলে আর মিষ্টি পান হবে না, মিষ্টি পাতার পান হলেই খেতে ভালো হবে, নয়তো সেই জঘন্যতম।
না,
তাহলে আনলে কেন?
এই দোকানের পান বিখ্যাত পান।
না মিষ্টি পাতার কি?
জানি না, সেটা খেয়ে তোমরা বলবে।
ওরে বলে দিতে হয় যে মিষ্টি পাতার পান, তবে মিষ্টি পাতার বানায়। আর যদি বলে নর্মাল, এই নর্মাল বাংলা পাতারগুলো।
মিষ্টি কথা হলো তো সাদা।
ওই দোকানে মিষ্টি পান বললেই মিষ্টি, কারণ 12 টাকা করে এক একটা দাম পানটার। হুম।
আসছি দাঁড়া, হ্যাঁ হয়ে যাবে এক্ষুনি। চলো তাহলে এবার পান পান পান, পানের ফিলিটা ঠিক করে করতে পারিনি।
ওই ওইটা দে, ওইটা দে।